যে সমস্ত ছাত্রছাত্রীরা 2026 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে তোমরা ক্লাস 9 থেকে ক্লাস 10-এ উঠতে চলেছ, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে, তোমরা ক্লাস 9 থেকে মাধ্যমিক ক্লাস অর্থাৎ ক্লাস 10-এ যে উঠছো, তো সেক্ষেত্রে তোমরা ক্লাস 10-এর জন্য কোন কোন বইগুলি কোন লেখকের এবং কোন প্রকাশনীর আর টেক্সট বই কোন লেখক এবং কোন প্রকাশনীর আর সহায়িকা বই কিনবে তার উপর ভিত্তি করে। কাজেই যারা এবছর ক্লাস 10-এ উঠছো, অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই ভিডিওর একেবারে শেষে বইগুলোর সাথে থাকবে আরো কিছু গুরুত্বপূর্ণ দু একটা কথা। তো প্রথমত যেটা বলছি, ক্লাস 10-এর একেবারেই আমরা আসবো বাংলা ভাষায়। তো বাংলার যে বিষয়টি রয়েছে সেখানে প্রথমত তোমাদের দুটো বই স্কুল থেকে দেওয়া হয়। কি কি? একটা হচ্ছে তোমাদের সাহিত্য সঞ্চয়ন এবং একটা হচ্ছে কণি। এই দুটো বই তোমাদেরকে একেবারেই বিনামূল্যে স্কুল থেকে সরাসরি দেওয়া হয়। আচ্ছা, তাহলে বাংলার জন্য ব্যাকরণ বই বা কি কিনবে এবং বাংলার জন্য সহায়িকা বই বা কিনবে? তো প্রথমত বলবো যে বাংলা ব্যাকরণের জন্য তোমরা পি আচার্য রায় মার্টিন প্রকাশনীর, রায় মার্টিনের বিকাশ প্রকাশনীর এই বইটা কিনতে পারো। দ্বিতীয়ত আমি তোমাদের জন্য যে বইটি রেখেছি এটা হচ্ছে কিন্তু ব্যাকরণের জন্য বিশ্বজীবন মজুমদারের দে বুক কনসাল প্রকাশনীর বইটি। এছাড়া রয়েছে কালীপদ চৌধুরীর বাণী সংসদ প্রকাশনীর বইটি। এই তিনটি বই থেকে তোমরা ব্যাকরণের জন্য বাংলার যে কোনো একটা কিনতে পারো, খুবই ভালো বই, ঠিক আছে? তো তুমি চাইলে কালীপদ চৌধুরীর বাণী সংসদ বইটি কিনতে পারো। এটা পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুলের বুক লিস্টে দিয়েই থাকে এবং এই বইটি বহুল প্রচলিত। আচ্ছা, দ্বিতীয় যেটা আমরা আসবো সেটা হচ্ছে তোমাদের বাংলার সহায়িকা বই কোনটি কিনবে। তো এক্ষেত্রে আমি একটা মাত্র বই সাজেস্ট করব, সেটা হচ্ছে ছায়া প্রকাশনীর ডক্টর অমল পালের লেখা বইটি। বইটি যথেষ্ট ভালো বই, অজস্র শর্ট প্রশ্ন রয়েছে এবং প্রশ্নের গুণগত উত্তর যে গুণগত মান সেটা যথেষ্টই ভালো। তোমরা চাইলে অবশ্যই এই বইটি কিনতে পারো। যদি এই বইটা তোমরা না কেনো তাহলে অবশ্যই আরেকটা বই আমি সাজেস্ট করবো, সেটা হচ্ছে প্রান্তিক, দেবাশিস মল্লিক প্রান্তিক বইটি তোমরা অবশ্যই কিনতে পারো। এবার আসি আমরা ইংলিশের ক্ষেত্রে। ইংলিশের ক্ষেত্রে তোমাদেরকে একটা বই, মানে তোমাদের যে টেক্সট বই বিলস, সেটা তোমাদেরকে স্কুল থেকে একেবারেই বিনামূল্যে দেওয়া হয়। এখন প্রশ্ন যে এই ইংলিশের ক্ষেত্রে তোমরা মাধ্যমিকের জন্য কোন গ্রামার বইটা কিনবে যেটা তোমাদের সব চাইতে ভালো হবে এবং কোন সহায়িকাটা কিনবে। দেখো, গ্রামারের ক্ষেত্রে আমি তোমাদের আর দুটো বই এক্ষেত্রে সাজেস্ট করব। প্রথমত যেটা করব সেটা হচ্ছে ডিপি ভট্টাচার্যের একটা বই, ঠিক আছে?
এটা হচ্ছে এই ডিপি ভট্টাচার্যের বইটা কিনবে, যথেষ্ট ভালো বই গ্রামারের জন্য, খুব ভালো বই। আচ্ছা, দ্বিতীয়ত যেটা রয়েছে সেটা হচ্ছে পিসি দাসের বই, তুমি এটাও কিনতে পারো, এটাও বহুল প্রচলিত একটা বই, ঠিক আছে। দুটোর মধ্যে তুমি যে কোনো একটা কিনতে পারো, খুব গ্রামারের জন্য, কনসেপ্টের জন্য খুব খুব ভালো বই। আচ্ছা, সহায়িকার জন্য তোমাদেরকে দেখো তিন ধরনের সহায়িকার, তিন ধরনের স্টুডেন্টের জন্য তিন ধরনের সহায়িকার কথা আমি এখানে সাজেস্ট করেছি। প্রথমত যেটা করেছি সেটা হচ্ছে ছায়া প্রকাশনী, যার ইংলিশ টিউটার, ছায়া প্রকাশনী ইংলিশ টিউটার, যারা ইংলিশে অত্যন্ত ভালো এবং ইংলিশটাকে খুবই ভালোবাসো পড়তে এবং ইংলিশে অনেকটাই দক্ষতা রয়েছে, তারা অবশ্যই ছায়া প্রকাশনীর ইংলিশ টিউটার বইটা কিনবে। আচ্ছা, দ্বিতীয়ত রয়েছে যারা ইংলিশের মধ্যম মানের, অর্থাৎ খুব একটা ভালো নও এবং খুব একটা খারাপও নও, মোটামুটি ইংলিশটা জানো, তাদের জন্য আমি সাজেস্ট করব তোমরা ইংলিশ ডাইজেস্ট বইটা কিনবে। এই বইটাতে তোমাদের একেবারে ইংলিশের যে উচ্চারণগুলো সেগুলো একদম বাংলা ভাষায় স্পষ্টভাবে দেওয়া আছে, তোমাদের পড়তে অনেকখানি সুবিধা হবে। এবং তৃতীয়ত আমি যে বইটির কথা বলবো সেটা হচ্ছে ইংরেজি পাসওয়ার্ড, ঠিক আছে, জয় দুর্গা লাইব্রেরি থেকে প্রকাশিত এই বইটি। তো এই বইটা হচ্ছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা ইংলিশে চাইছো যে কোনো রকম ভাবে পাশ করব, এই বইটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য। অর্থাৎ যারা চাইছো ইংলিশে আমি শুধুমাত্র পাস নাম্বারটুকু পেলেই হবে, হয়ে যাবে, কোনো রকম অ্যান্সার লিখে আসতে পারলেই হলো, কোনো রকম মিনিংগুলো জানতে পারলেই হলো, এইটা হচ্ছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপর আসি জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞান অধিকাংশ ছাত্রছাত্রীদেরই অনেক প্রিয় একটা সাবজেক্ট। তো এই সাবজেক্টের ক্ষেত্রে আমি তোমাদের দুটো টেক্সট বই সাজেস্ট করব। প্রথমত হচ্ছে সাঁতরা বই, দুলাল চন্দ্র সাঁতরার সাঁতরা বইটি খুব ভালো এবং খুব ইজি ভাষায় লেখা আছে। আর দ্বিতীয়ত যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে তোমাদের প্রান্তিক বই, ঠিক আছে। সাঁতরা ও বসুর প্রান্তিক বইটি গুণগত মান যথেষ্ট ভালো, অনেক প্রশ্ন মাধ্যমিকের এই বই থেকে আসে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের জীবন বিজ্ঞানের সহায়িকা, কোন সহায়িকাগুলি কিনবে। দেখো, এক্ষেত্রে আমি দুটি সহায়িকার কথা বলবো। প্রথমত বলবো যে প্রান্তিক প্রকাশনী, দেবাশিস মল্লিকের প্রান্তিক প্রকাশনীর বইটি তোমরা কিনতে পারো, যথেষ্ট ভালো বই সহায়িকার ক্ষেত্রে জীবন বিজ্ঞানের। সেখানে তোমাদের বিগত সালের যে সমস্ত বিগত সালের প্রশ্নগুলি রয়েছে সেগুলো দেওয়া আছে। এছাড়াও ইম্পর্টেন্ট যে সমস্ত প্রশ্নগুলি আছে সেগুলোকে প্রতিটাই স্টার মার্ক করে দেওয়া আছে, কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা ট্রিপল স্টার করা আছে, যেটা মধ্যম মানের সেটা ডবল স্টার করা আছে। মানে সব মিলিয়ে অনেক শর্ট প্রশ্ন আছে এবং 2 মার্কস 3 মার্কসের অনেক প্রশ্ন দেওয়া আছে, ছবিগুলো খুব ভালো ভালো দেওয়া আছে এবং প্রতিটা অধ্যায় একেবারে ভাগ ভাগ করে দেওয়া আছে যাতে ছাত্রছাত্রীদের পড়তে অনেকখানি সুবিধা হয়। আর যারা একটু ডেপথে পড়তে চাও, একটু বেশি জানতে চাও এবং একটু কঠিন ল্যাঙ্গুয়েজে পড়তে চাও, তাদের জন্য রয়েছে রায়মার্টিন সহায়িকা। বইটি যথেষ্ট ভালো, শর্ট প্রশ্নের সংখ্যা অনেকখানি বেশি।
আচ্ছা, এরপর আমরা যে বইটির কথা বলবো সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান। দেখো, এটা আমার নিজস্ব সাবজেক্ট এবং এই ভৌত বিজ্ঞান বিষয়টি কম বেশি বেশিরভাগ ছাত্রছাত্রীদের কিন্তু এই বইটি তাদের প্রত্যেকের কাছে কঠিন বলে মনে হয়। কাজেই এই বইটি দুটো অন্তত টেক্সট বই তোমাদেরকে কিনেই রাখতে হবে, ঠিক আছে। সহায়িকার কথা পরে আসছি, কিন্তু টেক্সট বই তোমাদেরকে দুটো কিনতেই হবে। তার মধ্যে আমি যে তিনটি বই সাজেস্ট করব সেখান থেকে তুমি যে কোনো দুটো বই অবশ্যই কিনবে। প্রথমত যেটা কিনবে সেটা হচ্ছে ভুইয়া এবং সার প্রান্তিক বইটি, যথেষ্ট ভালো বই, ঠিক আছে। দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে অভিনব ভৌত বিজ্ঞান, যেটা হচ্ছে ভট্টাচার্য ব্রাদার্সের লেখা, খুব খুব ভালো বই, গুণগত মান অত্যাধিক ভালো। যদিও বইটির মধ্যে অনেক অঙ্কে এক দুটো ভুল আছে, তো তাতে কোনো অসুবিধা নেই, সেগুলো তুমি শিক্ষক বা শিক্ষিকার পরামর্শ নিয়ে ঠিক করে নিতে পারবে। আচ্ছা, তৃতীয়ত যে বইটি সাজেস্ট করবো সেটা হচ্ছে সাঁতরা প্রকাশনীর বইটি। এই বইটি খুব ভালো, এই বইটি তুমি কিনতে পারো, ঠিক আছে। এই বইটির ভাষা হচ্ছে অত্যাধিক সহজ এবং যে অঙ্কগুলি দেওয়া থাকে অনেক অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট থাকে, মানে ইম্পর্টেন্টগুলো সেখানে অনেক অনেক অঙ্ক থাকে যেগুলো তোমাদের টেস্ট পেপারে প্রায়ই দেখা যায়, ঠিক আছে। তো এই বইটি যদি তুমি কিনতে পারো, এই বইটিও যথেষ্ট ভালো। আমি সাজেস্ট করবো, যদি আমার তরফ থেকে বলো, যেহেতু আমি ভৌত বিজ্ঞানের ক্লাস এই চ্যানেলে রেগুলার করে থাকি, তো আমার ক্ষেত্রে আমি দুটো বই সাজেস্ট করব। প্রথমত হচ্ছে অভিনব ভৌত বিজ্ঞান এবং দ্বিতীয় হচ্ছে প্রান্তিক প্রকাশনীর বইটি। এই দুটি বই তোমরা কিনে রাখো, আমার তরফ থেকে আমি সাজেস্ট করলাম। আচ্ছা, তাহলে ভৌত বিজ্ঞানের সহায়িকা কি কিনবো স্যার? তো সহায়িকার ক্ষেত্রে আমি দুটো সহায়িকা সাজেস্ট করব। প্রথমত যেটা করব সেটা হচ্ছে ছায়া প্রকাশনীর বই, আর দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে সাঁতরা পাবলিকেশন, মানে সাঁতরার বইটি। তো এক্ষেত্রে একটা কথা বলবো, যারা ভৌত বিজ্ঞানের টেক্সট বইটা সাঁতরার কিনবে তারা অবশ্যই যে সহায়িকা বইটি আছে সেটি তুমি ছায়া প্রকাশনী কিনো। একই প্রকাশনীর এবং একই লেখকের বই পড়াচ্ছে, আমার মনে হয় যে তুমি অন্য একটা লেখকের বই পড়লে সেখানে হয়তো কিছু কোশ্চেন তুমি আলাদা পেতে পারো বা কোনো জিনিস আলাদা পেতে পারো বা এক্সট্রা পেতে পারো, সেক্ষেত্রে তোমারই সুবিধা হবে। কাজেই যদি কেউ সাঁতরা কিনে থাকো সে ছায়া পড়বে, আবার যদি কেউ ছায়া প্রকাশনের টেক্সট বই কিনে থাকো সে অবশ্যই তুমি সাঁতরা প্রকাশনীর বইটা কিনবে সহায়িকা। আচ্ছা, এবার আসি আমরা ইতিহাসের কথায়। ইতিহাসের ক্ষেত্রে দেখো আমি তোমাদের তিনটি টেক্সট বইয়ের কথা এখানে রেখেছি। প্রথমত হচ্ছে জিকে পাহাড়ি ছায়া প্রকাশনী বইটি, বইটি বহুল প্রচলিত, অনেক স্কুলে এই বইটি বুক লিস্টে দেওয়া থাকে। দ্বিতীয়ত এই বইটি খুবই ভালো বই এবং অনেক লোকের মুখে এই বইটির নাম তুমি শুনে থাকবে, ঠিক আছে। শুধুমাত্র মাধ্যমিক নয়, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এই লেখকের বই ইতিহাসের অনেক অনেক প্রচলিত হয়ে আসছে। কি সেই বই? না জীবন মুখোপাধ্যায়ের লেখা ইতিহাস টেক্সট বই, নবভারতী প্রকাশনী থেকে প্রকাশিত। আচ্ছা, তৃতীয়ত যেটি করবে সেটা হচ্ছে আজিজুল বিশ্বাসের লেখা বইটি। এটা খুবই ভালো বই, তবে এই বইটা অতটা মানে তোমার প্রচলিত নয়, ঠিক আছে। ওরিয়েন্টাল প্রকাশনীর প্রকাশিত বইটি অতটা প্রচলিত নয়, কিন্তু বইটা খারাপও নয়, খুবই ভালো, তুমিও এটাও পড়তে পারো। তো আমার তরফ থেকে যদি বলো, আমি সাজেস্ট করবো জীবন মুখোপাধ্যায়ের বইটা তোমরা পড়ো, খুবই ভালো বইটা। যদি তোমরা পড়ো তুমি বিষয়গুলো বুঝতে পারবে এবং নিজের ভাষায় তুমি অ্যান্সারও লিখতে পারবে। আচ্ছা, এবার যদি বলো যে ইতিহাসের সহায়িকা কোনটা কিনবো, দেখো ইতিহাসের সহায়িকার ক্ষেত্রে আমি দুটো বই সাজেস্ট করেছি, তবে এই দুটো বই একটু আলাদা, ঠিক আছে। প্রথমত যেটা হচ্ছে সেটা হচ্ছে চক্রবর্তীর মৌলিক লাইব্রেরি থেকে প্রকাশিত বইটি, এই বইটা অত্যাধিক ভালো বই, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে মানস ভট্টাচার্যের বাণী সংসদ বইটি, যেটি অনেক ক্ষেত্রে প্রচলিত রয়েছে। তুমি দুটোর মধ্যে যে কোনো একটা কিনতে পারো। যদি এগুলো না কিনো, তার মধ্যেও একটা বই রয়েছে, সেটা হচ্ছে ছায়া প্রকাশনীর বইটি, যেটি অধিকাংশ ছাত্রছাত্রী কিনে থাকে। আচ্ছা, এবার আসবো আমরা ভূগোলের কথায়, ঠিক আছে। ভূগোলের ক্ষেত্রেও আমি তিনটে টেক্সট বইয়ের কথা রেখেছি। প্রথমত হচ্ছে সমরেন্দ্রনাথ মোদকের লেখা বই, যেটা টেক্সট বই তোমাদের, ঠিক আছে। এটা বিধিকুণ্ডু প্রকাশনী, বিবিকুণ্ডু প্রকাশনী থেকে প্রকাশিত। দ্বিতীয়ত হাজরা হাজরা বুক ইন্ডিয়া পাবলিকেশন থেকে প্রকাশিত। এই বইটি পশ্চিমবঙ্গে অধিকাংশ স্কুলে প্রচলিত, ঠিক আছে। এবং তিন নম্বর যেটা আমরা বলবো সেটা হচ্ছে রণজিৎ গরাঙের লেখা প্রান্তিক প্রকাশনীর বইটি। যারা ভূগোলটার উপর খুব ইন্টারেস্টেড রয়েছে, ভূগোলটাকে ভীষণ ভালোবাসো এবং ভূগোল পড়তে তোমাদের মধ্যে অত্যাধিক আগ্রহ রয়েছে, তাদেরকে আমি বলবো তুমি রণজিৎ গরাঙের লেখা বইটি অথবা তুমি হাজরা হাজরা লেখা বইটি অবশ্যই পড়ো। এই দুটো বই তোমাদের জন্য। আচ্ছা, এবার তাহলে ভূগোল সহায়িকা কি কিনবে? দেখো ভূগোল সহায়িকার ক্ষেত্রে প্রথমত যেটা আমি বলবো সেটা হচ্ছে তোমাদের অধ্যাপিকা দীপানি কুণ্ডুর বুক ইন্ডিয়া, অধ্যাপিকা দীপানি কুণ্ডুর বুক ইন্ডিয়া পাবলিকেশন থেকে প্রকাশিত বইটি কিনতে পারো। এছাড়াও ওরিয়েন্টাল থেকে প্রকাশিত যে বইটি রয়েছে সেটাও কিনতে পারো সহায়িকা থেকে, ঠিক আছে। তো এগুলো ছাড়াও যদি চাও কেউ যে প্রান্তিক প্রকাশনীর বই কিনবো সেটাও কিনতে পারো। তবে বুক অফ ইন্ডিয়া, বুক ইন্ডিয়া থেকে প্রকাশিত যে বইটি রয়েছে সেটা যদি কিনো আমার মনে হয় সবচেয়ে সেরা হয়। এবার বাকি রইল একটা বিষয়, সেটা হচ্ছে গণিত, ঠিক আছে। এবার গণিতের ক্ষেত্রে তোমাদের যে টেক্সট বইটা দেওয়া হয় সেটা সম্পূর্ণ স্কুল থেকে বিনামূল্যে দেওয়া হয় এবং মাধ্যমিকের অধিকাংশ অঙ্ক মানে তোমার বেশিরভাগ অঙ্কই সে টেক্সট বই থেকে দেওয়া হয়। যদি কেউ চাও যে আমি সেই অঙ্ক বইটাই প্র্যাকটিস করব, অন্য কোনো বই করব না, তাহলে অবশ্যই কিন্তু 80%-এর বেশি নম্বর পেতে পারো, কারণ অধিকাংশ অঙ্ক ওই বই থেকে দেওয়া হয়। এরপরও যদি কেউ চাও যে আমরা সেই টেক্সট বইটার বাইরেও অন্য বই প্র্যাকটিস করতে চাই, তাহলে সে কোন বইটা প্র্যাকটিস করবো? তো সেক্ষেত্রে আমি বলবো যে তুমি অমিতাভ মিত্রের বইটা করতে পারো অথবা কেসি নাগের বইটা তোমরা প্র্যাকটিস করতে পারো। তবে খুব একটা প্রয়োজন নেই। যদি কেউ অঙ্ককে অত্যাধিক ভালোবেসে থাকো, অঙ্কর প্রতি একটা অন্যরকম টান রয়েছে, টেক্সট বইটা তাদের কাছে কিছুই বলে মনে হয় না, তারা অবশ্যই অমিতাভ মিত্র অথবা কেসি নাগের বই তোমরা সলভ করতে পারো।
আচ্ছা, এবার হচ্ছে কিছু টিপস তোমাদের জন্য। দেখো তো, যখন তোমরা বাজারে বইগুলো কিনতে যাবে অবশ্যই বইগুলো কিন্তু ভালোভাবে দেখে নেবে যে কোথাও যেন ছেঁড়া না থাকে বা কাটা না থাকে বা কোনো লাইন বা কোনো পেজ যেন মিসিং না থাকে, একটু দেখে নেবে, ঠিক আছে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখো নতুন বই কেনার চেষ্টা করবে, কারণ কোন কোন বিষয়ের ওপর, যেমন ভৌত বিজ্ঞান বলো বা ভূগোল, এই বিষয়গুলোর একটু নতুন বই কেনার চেষ্টা করবে, কারণ ডে টু ডে ভূগোল বা অন্যান্য বিজ্ঞানের বিষয়ের বিভিন্ন জিনিস আপডেট হয়, সেক্ষেত্রে হতে পারে এক দুটো জিনিস চেঞ্জ হতে পারে, সেক্ষেত্রে তোমরা এই বিষয়গুলি নতুন বই কেনার চেষ্টা করবে যতটুকু সম্ভব। এবং যখন তোমরা বই কিনতে যাবে সেক্ষেত্রে তোমাদের দেখবে যে কিছু শতাংশ ছাড় দেওয়া হয়, বিভিন্ন দোকানে বিভিন্ন পার্সেন্টেজে ছাড় দেওয়া হয়। তো তুমি দেখো বই তুমি যে কোনো দোকানে কিনতে পারো, তুমি বইটা একই পাবে, কিন্তু ছাড়টার দিক থেকে যদি তুমি দেখতে যাও তাহলে বিভিন্ন দোকানে কিন্তু বিভিন্ন রকমের ছাড় দেয়। তো তুমি যেটা সস্তা বলে মনে হবে তুমি সেখানে কিনবে, ঠিক আছে। আচ্ছা, এবার একটা প্রশ্ন তোমাদের মনে আসবে যে স্যার আমাদের স্কুলের যে বুক লিস্টটা দেয় সেখানে তো অন্যান্য বইয়ের কথা রয়েছে, তাহলে আপনি যে কথাগুলো বললেন, যে বইগুলো আপনি বললেন, আমরা কি সেগুলো কিনবো নাকি বুক লিস্টগুলো কিনবো? দেখো আমি একটা কথা বলি, আমি যে বইগুলো বলেছি সেগুলো হচ্ছে তোমাদের জন্য বেস্ট বই, ঠিক আছে, যেগুলো মানে সমস্ত কিছু ভেবে চিন্তে এবং অন্যান্য টিচারদের থেকে পরামর্শ নিয়ে যে বইগুলোকে সাজেস্ট করেছি সেটা একেবারে মাধ্যমিকের ছাত্র ছাত্রীদের জন্য সেরা সেরা বই। এবার তুমি চাইলেও তুমি বুক লিস্ট থেকেও কিনতে পারো, যদি চাও যে এই বইগুলো কিনবো তাও কিনতে পারো, সেক্ষেত্রে কোনো কিছু চেঞ্জ হবে না। মাধ্যমিকের প্রশ্ন সবার জন্য এক হয়, মাধ্যমিকের সিলেবাসও সবার জন্য এক, তুমি যেটা চাও তুমি কিনতে পারো, কিন্তু এমন কোনো কথা নেই যে বুক লিস্টের বইগুলোই কিনতে হবে, সেরকম কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। তোমার যদি ভালো লাগে ওইগুলো অবশ্যই কেনো, যদি না ভালো লাগে এই বইগুলোর থেকেও কিন্তু মনে হয় যে এগুলো কিনলে আমার সুবিধা হবে, আমার ভালো লাগবে, তাহলে অবশ্যই তুমি সেগুলো কিনতে পারো। এই ছিল আজকের টিপস এবং তোমাদের সম্পূর্ণ ক্লাস 10 এর বুক লিস্টের সাজেশন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।